হরির নামৈব হরির নামৈব কেবলম কলৌ নস্তব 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 গতির অন্যথা। কলিযুগের মানুষের জন্যে হরির নাম ছাড়া কোনো গতি নেই, কোনো গতি নেই, কোনো গতি নেই। কিন্তু পরবর্তীকালে আবার লিখলেন এই নাম প্রচার বহিরঙ্গ আর এক হেতু আছে অন্তরঙ্গ। বহিরঙ্গে নাম সংকীর্তন, অন্তরঙ্গে রসতত্ত্বের আস্বাদন। তাহলে বহিরঙ্গে নাম সংকীর্তন, অন্তরঙ্গে প্রেমতত্ত্বের আস্বাদন, এই প্রেম পাবো কোথায়? চৈতন্য মহাপ্রভু কি নবদ্বীপে টোলের মধ্যে বস্তাবন্দি করে এই প্রেমের তত্ত্ব রেখে গিয়েছেন? বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ যমুনাতে কি প্রেমের চাষ করেছেন? রামচন্দ্র অযোধ্যায় কি প্রেমের গাছ লাগিয়েছেন? এই প্রেম তত্ত্ব কোথায় আস্বাদন করা যায়? নামের প্রচার আমরা পাই, হরির নামেই হরির নামেই বকে বললাম হরির নাম, ষোলো নাম বত্রিশ অক্ষর, hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রত্যেকটা মানুষ এই ষোলো নাম বত্রিশ অক্ষর কীর্তন করেন, জপ করেন, মালায় আনেন, স্মরণে মরণে বলনে চলনে প্রত্যেকটা সময় জপ করেন। কিন্তু তাহলে প্রভু কেন বললেন বহিরঙ্গে নাম প্রচার, অন্তরঙ্গে প্রেমের বিচার? তাহলে এই প্রেমটা কোথায় পাওয়া যাবে? এই প্রেমটা বই পড়েও হয় না, প্রেম কোথাও পাওয়াও যায় না, এই প্রেমটা যাজন করতে হয়। এই প্রেমকে যাজন করবার জন্যেই গুরুকে আশ্রয় করতে হয়। শাস্ত্রে বলছেন যে গুরুর তিনটে ভাগ করা হলো, এক হচ্ছে দীক্ষাগুরু, দুই হচ্ছে শিক্ষাগুরু, আর তিন হচ্ছে শ্রীগুরু। কিছুদিন আগে আমি এক জায়গায় ভাগবত পাঠের আসরে অনুষ্ঠানে গিয়েছিলাম। একজন ভদ্রলোক আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে এই পৃথিবীতে পিতা এবং মাতা থাকতে আর কেন গুরুর প্রয়োজন? তিনি বললেন এই জগৎ সংসারে সচল ভগবান হচ্ছে পিতা এবং মাতা। তাহলে পিতা মাতাকে আশ্রয় করলেই যদি ভগবান তত্ত্বকে পূর্ণরূপে আস্বাদন করা যায়, তাহলে আমি কেন তোমার কৃষ্ণকে গৌরকে ভজতে যাব? সেই প্রশ্নের সূত্র ধরে আমি তাকে কিছুটা সময় হলেও বুঝিয়েছিলাম। আজ আমরা সকলে মিলে সেই তত্ত্ব আস্বাদন করব। পিতামাতা গুরু, ঠিক আছে, শাস্ত্রের মধ্যে পিতা সম্পর্কে বলা হয়েছে পিতা স্বর্গ পিতা ধর্ম। পিতাকে এমন একটা জায়গায় স্থান দেওয়া হয়েছে তার থেকে বড় আর কিছু নেই। পিতাকে স্বর্গের দরজা দেওয়া হয়েছে, পিতা স্বর্গ পিতা ধর্ম, পিতহি পরম তপ। তাহলে পিতাকে এমন একটা জায়গা দেওয়া হয়েছে যে পৃথিবীতে আর কাউকে অত বড় জায়গা দেওয়া হয়নি।
মাকেও তাই, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মাকেও তেমন একটা জায়গা দেওয়া হয়েছে যা পৃথিবীতে আর কাউকে জায়গা দেওয়া হয়নি। কিন্তু আধ্যাত্মিক তত্ত্বের বিচারে সর্বপ্রথম অনুধাবন করতে হবে যে এই পিতা মাতার পরিধিটা কোন জায়গা পর্যন্ত। পিতামাতা গুরু ঠিকই আছে, কিন্তু পিতামাতার পরিধিটা কোন পর্যন্ত সেটা আগে জানতে হবে। তাহলে বিশ্বের মহামানবগণ তারা কেন দীক্ষাগুরু করলেন, তারা কেন শিক্ষাগুরু করলেন, তারা কেন শ্রীগুরুকে আশ্রয় করলেন? তারা কি বোকা ছিলেন? তারা কি জানতেন না যে পিতামাতাকে একটা প্রচণ্ড জায়গা দেওয়া হয়েছে? তারা তো পিতামাতাকে আশ্রয় করেও সেই পরমাত্ম তত্ত্ব দর্শন করতে পারতেন। কিন্তু এখানে একটা আলোচনার বিষয় আছে, আমরা সেটা আজ আস্বাদন করব। তাহলে পিতাকে এমন একটা জায়গা দেওয়া হয়েছে যা পৃথিবীতে আর কোথাও সেই জায়গা অন্য কাউকে দেওয়া হয়নি, মাতাকেও তদ্রূপ। তাহলে পিতা মাতার পরিধিটা কোন পর্যন্ত সেটা আগে আমাদেরকে জানতে হবে। একটা ছেলে এগারো বছর বয়স পর্যন্ত আর একটা কন্যা সন্তান নয় বছর বয়স পর্যন্ত তার পিতামাতা গুরু। প্রমাণ আপনারা দেখবেন জগৎ সংসারে একটা কন্যা সন্তান নয় বছর বয়স পর্যন্ত পিতার গলা জড়িয়ে ধরে শুয়ে থাকে। পিতা যা বলে কন্যা তাই শ্রবণ করে, মানারও চেষ্টা করে। নয় বছর বয়স অতিক্রান্ত হয়ে গেল, আর ওই কন্যা পিতার গলা ধরিয়ে ছড়ে শিখতে চায় না। যে নয় বছর বয়স পর্যন্ত পিতামাতাকে আশ্রয় করে গলা জড়িয়ে ধরে গায়ের পরে পা দিয়ে হাতের পরে মাথা রেখে শুয়েছিল, সে এখন আর শুতে চায় না। যে পুত্র সন্তান এগারো বছর বয়স পর্যন্ত মায়ের গলা জড়িয়ে না ধরলে, মায়ের ঘুম পাড়ালি গান না শুনলে যে পুত্রের ঘুম আসতো না, সে এখন আর মায়ের গলা জড়িয়ে ধরে শুতে চায় না। তখন কি বলে? আমার একটা আলাদা ঘর দাও, আলাদা বিছানা দাও, আমি আলাদা শুতে চাই। এই নয় বছর এবং এগারো বছর বয়স পর্যন্ত পিতামাতা গুরু, যে গুরুতত্ত্বকে আস্বাদন করে ভক্ত প্রহ্লাদ, মীরাবাই এরা জগৎ থেকে পরমাত্ম তত্ত্বকে দর্শন করেছেন। কিন্তু আমরা এমন একটা পরিবারে বিলং করি যে পরিবারের পিতা মাতারা আমরা সন্তানকে আত্মতত্ত্ব শিক্ষা দিতে পারি না। আমরা নিজেই জানি না আত্মতত্ত্ব কাকে বলে, ধর্ম কাকে বলে, সাধন কি করতে হয়, কিসের সাধন হয়, মানুষ এই পৃথিবীতে আসে কেন, আসে কেন পৃথিবী থেকে চলে যায়, কি তার কাজ, গেলে কোথায় যাবে, কোথায় আসবে, কিভাবে, জানি না।
কেননা আমরা এই প্রশ্ন কখনো খোঁজারই চেষ্টা করিনি। এসেছি মানুষ হিসেবে পৃথিবীতে, জন্ম নিয়েছি, বাবা মা বিয়ে দিয়ে দিয়েছে, কামিনী কাঞ্চনের খপ্পরে পড়ে আছি, আমার দশ বিঘে জমি আছে, আমার স্ত্রী আছে, পুত্র আছে, ব্যাংকে দশ লাখ টাকা আছে, তিনতলা বাড়ি আছে, চারটে গাড়ি আছে, এই পর্যন্ত আমার পরিধি। এর বাইরে আমরা কখনো লাগিয়ে দেখতে জানি না যে এর বাইরে আর একটা জগৎ আছে। এই পৃথিবীতে কেন এসেছি, কোথা থেকে এসেছি, কোথায় যাব, কেন এলাম, আর কোথায় যেতে পারি? আসার পথ আমরা জানি যে মায়ের জনিদার থেকে পৃথিবীতে আমি ভূমিষ্ঠ হলাম। পিতার বীর্য সত্তা মায়ের জনিতে হলো বিসর্জন, মা সেটাকে ধরে নিয়ে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, দশ মাস দশ দিন পরে মায়ের জনিদার দিয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ হলাম। এই যে জন্মের ক্ষণ আমরা বুঝলাম, যাব কোন জায়গা দিয়ে, ফেরার পথ কি জানি? আসার পথ সবাই আমরা জানি, ফিরি কোথা দিয়ে? তাহলে এই নয় বছর এগারো বছর পর্যন্ত পিতা মাতা গুরু, এই এগারো বছর নয় বছর বয়সের পরেই আধ্যাত্মিক চেতনশীল পিতামাতার উচিত তাকে একটা দীক্ষাগুরুর সান্নিধ্যে নিয়ে যাওয়া। কেননা এই এগারো বছর আর নয় বছর পরেই শরীরের মধ্যে প্রথম কামের উদ্রেক ঘটে। সূক্ষ্ম সনাতন ধর্মের গোড়াই লেখা আছে সত্যকে আশ্রয় আর বীর্যকে ধারণ। এই ব্রহ্মবস্তুকে যদি ধারণ না করা যায় তাহলে ধর্মের কোনো মূল্যই খুঁজে পাওয়া যায় না। কেন ধর্মটাই এসেছে ধৃ ধাতুর সঙ্গে মান প্রত্যয় যুক্ত করে। যিনি ধারণ করেন তিনি প্রকৃতপক্ষে ধর্ম করেন। ধর্ম শব্দের গোড়াই আছে ধৃ ধাতু আর মন প্রত্যয়। ধৃ ধাতুর অর্থ ধারণ করা। আবার এই ধর্মটাকে যদি বর্ণবিন্যাসে ভাঙা যায় তাহলে ধ যুক্ত র যুক্ত ম যুক্ত ম, চার বর্ণের মিলনে হয় ধর্ম। ধ শব্দে ধারণ, র শব্দে সেই বীর্য সত্তা, ম শব্দে মণিবন্ধন, আর ম শব্দে মূলাধার। এই দেহের মধ্যে মণিবন্ধন আর মূলাধার আছে। এই জায়গার মধ্যে বায়ুকে অবলম্বন করে সেই বীর্য সত্তাকে ধরে রাখতে হয়। সেই বীর্য সত্তার ধারণ ক্ষমতা যিনি শেখান তিনি হলেন গুরুদেব। তাহলে এগারো বছর পর দেহের মধ্যে যখন প্রথম কামের উদ্রেক হলো তখন প্রয়োজন দীক্ষাগুরুর। দীক্ষায় কি আসে? দীক্ষায় দক্ষতা বাড়ায়। দীক্ষাগুরুর পরিধি কোন পর্যন্ত? যতদিন না পর্যন্ত সেই পুত্র একজন বৌমাকে নিয়ে আসছে আর কন্যা সন্তান আর একজন জামাইকে নিয়ে আসছে, সেই পর্যন্ত দীক্ষাগুরুর কাজ। দীক্ষাগুরু তার দক্ষতা অনুসারে সেই পুত্র এবং তার কন্যাকে এমনভাবে গুহ্যাতি গুহ্য তত্ত্বর আস্বাদন করাবেন যা পরবর্তী জীবনে যখন নারী নিয়ে সংসার করবে সেখান থেকে বেঁচে ফিরবে।
যেদিন ওই কন্যা জামাই নিয়ে বাসর ঘরে ঢুকলো আর ওই পুত্র বৌমা নিয়ে বাসর ঘরে ঢুকলো, সেদিন পর্যন্ত দীক্ষাগুরুর কাজ শেষ। তখন পিতামাতার দীক্ষাগুরুকে ওর গলায় ঝুলিয়ে দিলে ওই বীর্য রক্ষা বস্তু রক্ষা করতে শেখাতে পারবে না। তখন প্রয়োজন শিক্ষাগুরুর, যিনি কি করবেন, এই আধ্যাত্ম বীর্য তত্ত্বকে শরীরের মধ্যে ধারণ করা শেখাবেন। কিসের দ্বারাই শেখাবেন? এই শরীরের মধ্যে বায়ু চলাচল করে, আমরা জানি, কিন্তু আমরা বুঝি না। শাস্ত্রে বলছেন আঠারো আঙুল ভোজনে, চব্বিশ আঙুল গমনে, চৌষট্টি আঙুল শয়নে আর চুরাশি আঙুল রমণে বায়ু চলাচল করে। তাই আধ্যাত্মিক মহাজনগণ বললেন যে বায়ু রাখো সামলে, যাতে বীর্য না যায় রসাতলে, বীর্য গেলে রসাতলে, তুমি যাবে মহাতলে। তাহলে শরীরের মধ্যে যে বায়ু প্রবেশ করে, মহাজনগণ বললেন একবিংশতি সহস্র ষাট শতাধিক কামেশ্বরী দ্বীপে জপতি সর্বদা চন্দ্রনন্দ্রময়ীম পরাম। উপনিষদ বলছে যে শরীরের মধ্যে একুশ হাজার ছয়শত বার বায়ু প্রবেশ করে আর বায়ু বাইরে বেরিয়ে আসে। মিনিটে পনেরো বার, এক ঘন্টায় নয়শত বার, চব্বিশ ঘন্টায় একুশ হাজার ছয়শত বার। প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সময়ে বায়ুর চলাচলের গতি আছে। আমরা যখন ভোজন করি তখন বায়ুর গতিপথ আঠারো আঙুল পর্যন্ত চলে। তাই শাস্ত্রে বলছেন ভোজনে আঠারো আঙুল, চব্বিশ আঙুল গমনে, চৌষট্টি আঙুল শয়নে আর চুরাশি আঙুল রমণে। এই চুরাশি আঙুল যদি রমণে বায়ু চলাচল করে তার আর বীর্য স্খলন হয়ে হবেই স্বাভাবিক। তাহলে বায়ুর গতিপথ নাসামূলকে যখন অতিক্রম করে সেই পুরুষের বীর্য স্খলন হয়। তাহলে বায়ুর গতিপথ যাতে নাসামূলকে নাভিমূলকে অতিক্রম না করে সেই কাজ গুরুদেব শিক্ষা দেন। তাহলে পিতামাতা গুরুর পরিধি জানলাম, দীক্ষাগুরুর পরিধি জানলাম, শিক্ষাগুরুরও পরিধি জানলাম। তাহলে শিক্ষাগুরু যে পর্যন্ত একজন নারী একজন পুরুষের সঙ্গে স্পর্শে আসে আর একজন পুরুষ যখন নারীর সঙ্গে স্পর্শে আসে তখন শিক্ষাগুরুর কাজ শুরু হয়। একজন পুরুষকে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি তোমার বাড়ির লোকটাকে কিভাবে ব্যবহার করো, একজন পুরুষকে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমার বাড়ির লোকটাকে, তোমার স্ত্রীকে তুমি কিভাবে ব্যবহার করো, একজন নারীকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি তোমার স্বামীকে কেমনভাবে ব্যবহার করো, উত্তর দিতে পারে? উত্তর দেওয়ার ক্ষমতা নেই। কামের দ্বারা উদ্রেক হয়ে একজন পুরুষ আর একজন নারীর সংস্পর্শে সঙ্গ দিয়ে তার পিতৃসত্তাকে ধ্বংস করে। এই পিতৃসত্তা যিনি ধ্বংস করেন না, যিনি রক্ষা করেন তিনি গুরুদেব। গুরুদেব এই তত্ত্বকে আস্বাদন করান। মহাজনগণের বাণীতে আমরা জানি যথাকার বিন্দু তথাই রাখিবে, প্রকৃতির কাছে বিন্দু না ছাড়িবে। একজন মহাজন বললেন, একজন মহাজন বললেন মাসে এক, বছরে বারো, দেখো কতটা কমাতে পারো। নারীর কাছে মাসে একবার যাওয়ার কথা বললেন, যদি পারো দেখো সেটাকে কত কমানো যায়। আবার আর এক মহাজন বললেন, যেজন রক্ষা করে পিতৃধন সেজন বাপের বেটা বিচক্ষণ। যিনি পিতৃধনকে রক্ষা করতে পেরেছেন তিনি প্রকৃতপক্ষে বাপের বেটা। এই পিতৃধন যদি রক্ষা করা না যায় তাহলে আধ্যাত্মিক তত্ত্বকে আস্বাদন করা যাবে না। এই পিতৃধন রক্ষা করার যে মূল মন্ত্র, এটা গুরু দান করে থাকেন। তাই গুরুর এই আধ্যাত্মিক তত্ত্বকে সাথে নিয়ে চলুন আমরা আজ আত্মতত্ত্ব আস্বাদন করব। আত্মতত্ত্ব কথার অর্থ কি? তত্ত্ব কথার অর্থ ব্যাকরণ বলছে যার যা নিগূঢ়তম জিনিস সেটাকেই বলে তত্ত্ব। আর আত্মকথাটা এসেছে আত্মা থেকে, অর্থাৎ আত্মার যে কথা বা আত্মার যে ঘটনাবলী আলোচনা করা হয় সেটাকে বলা হয় আত্মতত্ত্ব। আজ থেকে আড়াই হাজার বছর পূর্বে গ্রিক দার্শনিক সক্রেটিস একটা কথা বলেছিলেন, নো দাই সেলফ, আত্মাকে চেনো। গীতার মধ্যে ভগবান বললেন আত্মানাম বিদ্ধি, আত্মাকে জানো। কঠোপনিষদে উপনিষদকার বললেন আত্মানাম বিদ্ধি রথমে ভূ ইতি জানতি, আত্মাকে জানো এবং বোঝো। চৈতন্য চরিতামৃতের ভিতরে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদের কলমে মধ্যলীলায় বিংশ পরিচ্ছেদে সনাতন গোস্বামী মহাপ্রভুকে জিজ্ঞাসা করেছিলেন, কে আমি, কেন মোরে যারে তাপত্রয়, ইহা না জানিলে কইছে জীবের হিত হয়। তাহলে অনেকগুলো রেফারেন্স আপনাদের সামনে তুলে ধরলাম। আমি কে? সনাতন গোস্বামী মহাপ্রভুর কাছে জিজ্ঞাসা করলেন, কে আমি, কেন যারে তাপত্রয়, ইহা না জানিলে জীবের কৈছে হিত হয়। আমি কে এটা যদি আমি জানতেই না পারি তাহলে সেই জীবের কোনোদিন মঙ্গল হবে না। তাহলে আমি কে এটা আমি জানতে চাই, মহাপ্রভুর কাছে সনাতন গোস্বামী জিজ্ঞাসা করেছিলেন। গীতার মধ্যে ভগবান বললেন আত্মানাম বিদ্ধি, আত্মাকে জানো, আত্মাকে চেনো, আত্মতত্ত্বকে উপলব্ধ করো, আত্মতত্ত্বকে আস্বাদন করো, আত্মতত্ত্বকে বোঝো।
মহাজনগণ বললেন, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহরূপ ভাণ্ডে। তার বিশ্ব ব্রহ্মাণ্ডের সব যদি দেহরূপ ভাণ্ডের মধ্যে থাকে, তাহলে গ্রহ, নক্ষত্র, গাছপালা, জঙ্গম, নদী, মানুষ, পৃথিবীতে যা আছে, যা আমরা চর্মচক্ষে দর্শন করি, সব এই দেহ ভাণ্ডের মধ্যে বিরাজমান আছে। এই দেহের মধ্যে বিরাজমান আছে বলেই আমরা আত্মতত্ত্বকে বিশ্লেষণের মাধ্যমে এই দেহকে আশ্রয় করে পরমাত্ম তত্ত্বের দিকে আমরা ধাবিত হই। তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডের সব যদি দেহভাণ্ডের মধ্যেই থাকে, তাহলে বৈষ্ণব সমাজের যে মোক্ষ এবং চরমতম উদ্দেশ্য পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণর আধ্যাত্ম তত্ত্বকে আস্বাদন করা, তাহলে সেই তত্ত্বকে আমরা শরীরের মধ্যে আস্বাদন করবার চেষ্টা করব। আত্মাকে চেনার, জানার, বোঝার যে পথ, সেটাকে আমরা আস্বাদন করবার চেষ্টা করব। গীতায় বিষাদ, সাংখ্য, কর্ম, জ্ঞান, সন্ন্যাস, ধ্যান, জ্ঞান, অক্ষর, রাজবিদ্যা, বিভূতিযোগ দশম অধ্যায়। এই দশম অধ্যায়ে কুড়ি নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয় স্থিত অহমাদি চ অন্ত চ মধ্য ভূতানামেব চ। গীতার পনেরোতম অধ্যায় পুরুষোত্তম যোগ। এই পুরুষোত্তম যোগে ভগবান অর্জুনকে বললেন, অহম পুরুষোত্তমস্মি। গীতার তেরোতম অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। এই ক্ষেত্রজ্ঞ ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগে ভগবান অর্জুনকে বললেন, অহম ক্ষেত্রজ্ঞস্মি বিদ্ধি, হে অর্জুন। তাহলে গীতার মধ্যে ভগবান যে কথাগুলি আমি সংস্কৃতে বললাম তার বাংলা তর্জমা করি। গীতায় ভগবান দশম অধ্যায়ে কুড়ি নম্বর শ্লোকে অর্জুনকে বললেন, আমি আত্মারূপে দেহের মধ্যে বিরাজমান, প্রত্যেকটা জীবের মধ্যে যে আত্মা তা হচ্ছে আমি। গীতার ক্ষেত্রজ্ঞ ক্ষেত্র বিভাগ যোগে তেরোতম অধ্যায়ে প্রথম নম্বর শ্লোকে অর্জুন ভগবানের কাছে জানতে চাইলেন, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞম চ এব জ্ঞানী জ্ঞেয় চ এব প্রকৃতিম পুরুষম চ এব বেদিতুম ইচ্ছামি হে মধুসূদন। হে ভগবান শ্রীকৃষ্ণ মধুসূদন, আমি তোমার কাছে জানতে চাই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ কাকে বলে, পুরুষ প্রকৃতি কাকে বলে, জ্ঞান জ্ঞেয় কাকে বলে। তার উত্তরে ভগবান বললেন, এই দেহটা যদি ক্ষেত্র হয়, এই ক্ষেত্রের মধ্যে ক্ষেত্রজ্ঞ রূপে আমি।
অর্থাৎ ক্ষেত্রজ্ঞ বলতে এই ক্ষেত্র যদি দেহ হয়, দেহের মালিকটা আমি। এই দেহরূপে ক্ষেত্রজ্ঞ যিনি, তিনি কোথায় আছেন? দেহের মধ্যে। গীতার পুরুষোত্তম অধ্যায় পনেরোতম অধ্যায়ে সেখানে ভগবান বললেন, খরচ অক্ষরচ দুমো পুরুষস্মিন লোকে সর্বাণী ভূতানি খর কুটস্থ অক্ষর উচ্চতে। এই যে দেহটা খরপুরুষ, এই খরপুরুষের দেহের মধ্যে আমি অক্ষর ব্রহ্মরূপে এই কুটস্থরূপী ভুরুযুগলের মধ্যবর্তী স্থানে আমি কৃষ্ণ বিদ্যমান আছি। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কুটস্থে ভুরুযুগলের মাঝখানে বিদ্যমান আছে, আর আমরা ভগবানকে বাইরে বাইরে খুঁজে বেড়াই। আমরা বৃন্দাবনে যাই, আমরা মথুরায় যাই, আমরা নবদ্বীপ যাই, কিন্তু দেহরূপ বৃন্দাবন, দেহরূপ নবদ্বীপটা আমরা আস্বাদন করতে পারি না। গীতার মধ্যে ভগবান বললেন, সর্বদ্বারাণি সংযম মন ঋদ্ধি নিরুদ্ধ চ। এই যে দেহের মধ্যে নখানা দ্বার বিদ্যমান আছে, দুই চোখ, দুই নাক, দুই কান, মুখ, পায়ু এবং লিঙ্গ, এই নটা দ্বারের সমন্বয়ে দেহখানা গঠিত। এই দেহটাই হচ্ছে প্রকৃতপক্ষের নবদ্বীপ। এই নবদ্বীপ তত্ত্ব সম্পর্কিত দেহের মধ্যে যদি গৌরচন্দ্রকে যদি জন্ম না দেওয়া যায়, তাহলে নবদ্বীপে গিয়ে কি গৌরচন্দ্রকে আস্বাদন করা যায়? এই দেহরূপ ক্ষেত্রটাকে যদি বৃন্দাবন রূপে তৈরি না করা যায়, তাহলে কৃষ্ণচন্দ্রকে দেহের মধ্যে না পেয়ে ওই বৃন্দাবনে গিয়ে কি বৃন্দাবনে গিয়ে কৃষ্ণকে খোঁজা যায়? খুব একটা অদ্ভুত জিনিস মহাজনগণ ব্যাখ্যা করেছেন। দেখবেন প্রত্যেকটা ভগবানের ক্ষেত্রে কতকগুলি শব্দ সংযোজনা করা আছে। যেমন কৃষ্ণচন্দ্র, গৌরচন্দ্র, রামচন্দ্র। কেন? গৌর তো ব্রাহ্মণ কুলোদ্ভূত, গৌরাঙ্গ চক্রবর্তী কেন আমরা বলি না? গৌর চাঁদ কেন আমরা বলি? এই গৌর চাঁদের সঙ্গে চাঁদের সঙ্গে গৌর নামটা এত সুন্দর মিষ্টি এবং সম্পৃক্তকরণ, এর গুহ্যাতি গুহ্য তত্ত্ব আছে। কৃষ্ণ তো যাদব কুলে জন্ম নিয়েছিলেন, তাহলে আমরা কেন বলি না যে কৃষ্ণ যাদব, কৃষ্ণ ঘোষ? আমরা কেন বলি কৃষ্ণচন্দ্র? রাম তো ক্ষত্রিয় কুল উদ্ভূত, তো তাকে আমরা কেন বলি রামচন্দ্র? তিনি চাঁদকে রক্ষা করেছেন। এই চাঁদকে যদি ধরা যায়, এই চাঁদকে যদি আস্বাদন করা যায়, ব্রহ্মতত্ত্বরূপী চন্দ্রিমাকে যদি দেহের মধ্যে স্থিতিকরণ করা যায়, তাহলে এই চাঁদের দ্বারাই চব্বিশ তত্ত্ব আস্বাদনের দ্বারাই ওই চাঁদকে ধরা যায়। ভাগবতে বলছেন, বৃন্দাবনে অপ্রাকত নবীন মদন, কাম্বিস কামগায়ত্রী যার উপাসন, কাম্বিস কামগায়ত্রী উপাসিলে বৃন্দাবনে রাধাকৃষ্ণের মিলন হয় শ্রী রূপ রাসমণ্ডলে। এই কথাগুলোর যে কি ওজন, এটাকে যদি আস্বাদন করা না যায় তাহলে কথা কথাই থেকে যায়। বৃন্দাবনে অপ্রাকত নবীন মদন, অপ্রাকত কথার অর্থ কি? যা প্রকৃতিগত জাত নয়। প্রকৃতিগত বলতে প্রাকৃতিকগতভাবে সৃষ্ট, অর্থাৎ চর্মচক্ষে যারা দর্শন করা যায় সেটা প্রকৃতির অন্তর্গত, আর চর্মচক্ষে যা দর্শন করা যায় না সেটা অপ্রাকতগত। তাহলে চর্মচক্ষু দিয়ে যা আমরা দর্শন করি সেটা প্রকৃতিগত, আর যেটা দর্শন করি না সেটা অপ্রাকত। তাই ভাগবত মহাপুরাণ বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ অপ্রাকত নবীন মদন, কাম্বিস কামগায়ত্রী যার উপাসন, কামগায় বীজ কামগায়ত্রী উপাসিলে রাধাকৃষ্ণের দুই তনুর মিলন দর্শন হয় শ্রী রাসমণ্ডলে। তাই দেহখানা আগে বৃন্দাবন তৈরি করতে হবে বাবা। কৃষ্ণ শব্দটাকে যদি ভাঙা যায়, মহাজনগণ বলছেন যে কৃষি ধাতুর সঙ্গে ন প্রত্যয় যুক্ত করে হয় কৃষ্ণ। কৃষি ধাতুর অর্থ হচ্ছে কর্ষণ করা, ন শব্দের নিবৃত্তিবাচক অবস্থা। তাই মহাজনগণ টিকায় লিখলেন, কৃষি শব্দে কৃষি ধাতু, ন শব্দে নবৃত্তিবাচক, তয়রক্ষং পরমম ব্রহ্ম কৃষ্ণ ইতি অভিধীয়তে। চর্মচক্ষে যা দর্শন সব প্রকৃতির অন্তর্গত, আর অপ্রাকত নবীন বদন সেই শ্রীকৃষ্ণ।
আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।